আসসালামু আলাইকুম guys, welcome back to my YouTube channel Shishir Traveler. Guys, এখন আছি বান্দরবান শহরে আর আপনাদের নিয়ে যাচ্ছি তমাতুঙ্গিতে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আমরা গতকাল রাত্রে 1টার দিকে আসছি, তখন আমরা হোটেল পাইনি, তাই এই হোটেলে ছিলাম রাত্রে। আর এখন সকাল 6টা বাজে, এখন আমরা নাস্তা করব। নাস্তা শেষ হলে একটা চাঁদের গাড়ি ভাড়া করে নিয়ে যাব থানচির উদ্দেশ্যে। আমাদের সকালের নাস্তা পর্ব চলছে এখন, রুটি এবং সবজি। তারপর নাস্তা খেয়ে আমরা ধনেশ পাখির মোড় এখানে চলে আসলাম। এই প্রধান সড়ক বান্দরবান, এটা হচ্ছে কাউন্টার, বুকিং কাউন্টার। এই মাইক্রোবাস, জিপ, পিক আপ ভাড়া এখানে মেনশন করা আছে। তারপর আমরা ৮,৫০০ টাকা দিয়ে এই গাড়িটি ভাড়া করলাম। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে থানচির বাস কাউন্টার। যারা বাসে যেতে চান এখান থেকে জনপ্রতি 280 টাকা বাস ভাড়া দিয়ে যেতে পারবেন থানচিতে। তারপর থানচি থেকে তমাতুঙ্গি যেতে পারবেন। এখন আমরা আছি মিলনছড়ি ভিউ পয়েন্টে। এখানে একটু আমাদের গাড়ির যাত্রা বিরতি করছে, আমরা মিলনছড়ি ভিউ পয়েন্ট উপভোগ করছি। মিলনছড়ি ভিউ পয়েন্ট থেকে আমরা আবারও যাত্রা শুরু করে ওয়াই জংশন আসলাম। গাইজ, আপনারা যারা থানচি রোডে প্রবেশ করবেন, প্রথমেই এই ওয়াই জংশন মোড়ে একটা আর্মি ক্যাম্প আছে, এখানে গাড়ি থেকে নেমে আপনাদের হেঁটে পার হতে হবে। গাইজ, এই ওয়াই জংশন থেকে ঢালু রাস্তা দিয়ে রুমা যেতে পারবেন, আর উপরের রাস্তা দিয়ে যেতে হবে থানচি নীলগিরি। আমরা ওয়াই জংশন থেকে একটু সামনে এগিয়ে মেঘ দেখতে পাচ্ছি। আমরা অনেক মেঘ উপভোগ করছি। আজকে অনেক মেঘ বেশি দেখা যাচ্ছে।
আমরা প্রায় 2 ঘন্টা যাত্রা করার পর এখন আছি বলিপাড়া বিজিবি ক্যাম্পে। আমরা যারা পর্যটক আছি এবং থানচি যেতে চাই তাদের প্রত্যেককেই এই বিজিবি ক্যাম্পে নেমে একটি করে ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে ফর্ম পূরণ করতে হবে। তারপরে আমরা থানচিতে যেতে পারবো, অন্যথায় থানচিতে আমরা যেতে পারবো না। তাই আমরা এখানে নামলাম এবং ক্যাম্পের ভিতরে প্রবেশ করে একটি করে ন্যাশনাল আইডি কার্ড দিলাম, ফর্ম পূরণ করলাম। তারপরে এই পরিজাত যে ক্যাফে আছে এখানে বসে আমরা হালকা নাস্তা করলাম। এখানে আপনারা যারা লাঞ্চ করতে চান তাদের 3টা প্যাকেজ আছে, এখানে লাঞ্চও করতে পারবেন। অনেক সুন্দর একটি ক্যাফে। আমরা বিজিবি ক্যাম্পে ফর্ম পূরণ করার পরে নাস্তা শেষে আবারও থানচিতে যাওয়ার উদ্দেশ্যে গাড়ি চালাম। আর এখানে দেখতে পাচ্ছি আকাশের উপরে অনেক সুন্দর মেঘ দেখা যাচ্ছে। দূরে থেকে আমরা মেঘ উপভোগ করতেছি আর আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। নীলগিরির পর থেকে আমার কাছে মনে হচ্ছে পাহাড়গুলো ক্রমে উঁচু হয়ে যাচ্ছে এবং বান্দরবনের আসল রূপ এখানে দেখতে পাচ্ছি। আমরা এই ট্রিপে যাচ্ছি 7 জন। আমরা অনেক উপভোগ করছি। গাইস, আমরা থানচি বাজার পেরিয়ে এখন প্রায় তমাতুঙ্গির কাছাকাছি আছি। থানচি বাজার থেকে যখন উপরের দিকে যাবেন তখন পিছনের পাহাড়টা এরকম সুন্দর দেখতে পাবেন। গাইস, ফাইনালি এখন তমাতুঙ্গিতে আমরা স্টে করছি। ভিউয়ার্স, এখন আছি তমা তুঙ্গী। সকালে বান্দরবান থেকে রওনা করছিলাম সকাল 7টার দিকে, এখন বাজে 10:30টার মতো।
এখানে সামনে দেখতে পাচ্ছি একটি পানির ফোয়ারা আছে, চাইলে এখানে নেমে আপনারা গোসল করতে পারেন, কিন্তু পানি একটু ঘোলা। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমরা থানচি থেকে এই রাস্তা দিয়ে আসলাম, তমা তুঙ্গী এখানে নামলাম। আর এই রাস্তাটা চলে যাচ্ছে আপনার ইয়েতে, লিকরি। অনেক সুন্দর ভিউ, অস্থির। নিচের দিকে একটা পাড়া দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমার মনে হয় যে মিনিমাম 500 মিটার নিচে হবে। ওই যে দূরে আর একটা পাড়া দেখতে পাচ্ছি। গাইস, তমা তুঙ্গী আমার বড় ভাইও আছে আমার সঙ্গে, ফখরুল ভাই, মেড ইন ময়মনসিংহ। তমা তুঙ্গী বান্দরবান এক কথায় অসাধারণ সুন্দর। এটা ভিডিওতে দেখলে হয়তো বা আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু বান্দরবান অনুভূতির জায়গা, অনুভূতি থেকে দেখতে হয় বান্দরবান। তমা তুঙ্গী অবশ্যই বেড়াতে আসবেন। তমা তুঙ্গী অনেক সুন্দর একটি স্পট। আমি আশা করি যে আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে। এটা হলো ট্যুরিস্ট ভিউ পয়েন্ট তমা তুঙ্গী। রাশেদ, সুন্দর দেখা যাচ্ছে।
Thank you ভাই, এমন একটা সুদিন উপহার দেওয়ার জন্য thank you.
Saadat, আপনার অনুভূতি কেমন বলেন?
নাইস।
সাইফুল, রজব কি অসুস্থ হয়ে গেছে দেখেন তো।
না না, মাথা নষ্ট।
এই রজব, কি অবস্থা, আপনি কি অসুস্থ?
না ভাই, আমার ঘুমাইতে ইচ্ছা করে।
হ্যাঁ, ঘুমান ঘুমান।
তোমরা যাইতে কইছো, সামনের বছরের প্রস্তুতি নিতেছি সম্পূর্ণ।
এই যে তমা তুঙ্গী হতে ডিম পাহাড়, এইখান থেকে ডিম পাহাড়ের ভিউ পাওয়া যায়।
কেন জানছি ভাই, ওই যে ওইখানে দূরত্ব দেন।
এই যে দূরের যে পাহাড়টা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ডিম পাহাড়।
তমা তুঙ্গী হতে তাজিংডং, এই যে দূরের যে পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছি ওইটা হচ্ছে তাজিংডং। আর ওই যে আরেকটা ভিউ পয়েন্ট আছে সামনে, ওইখান থেকে দেখা যায় কেওক্রাডং। এখান থেকে হচ্ছে তমা তুঙ্গী হতে কেওক্রাডং লেখাটা উঠে গেছে।
না সারানাকে মুভিস একদম বলে রোমান্টিক সিনেলে কি।
একজন পাহাড়ি দাদা তার ক্ষেতের উৎপাদিত কলা এবং পেয়ারা বিক্রি করার উদ্দেশ্যে এখানে বসে আছে। আমরা তার কাছ থেকে এই কলা এবং পেয়ারা নিয়ে খাবো। পেয়ারা খাইতেছে, সেই টেস্ট। ভিউয়ার্স, আমার আঙ্গুল বরাবর দূরে যে পাহাড়ের চূড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিম পাহাড়। আর তার ঠিক বাম দিকে বাম দিকে বাম দিকে এই যে চূড়াটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাজিংডং বিজয়। আর এর বাম পাশে ওই যে দূরে আরেকটি চূড়া দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে কেওক্রাডং পাহাড়ের চূড়া।